নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি ফুলকপির এক দুর্দান্ত রেসিপি। শীতকালে প্রচুর পরিমাণে টাটকা ফুলকপি বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, আর এই সময় এইরকম jhal jhal ফুলকপির রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই খুব ভালো খেতে লাগে। আসুন তাহলে ফুলকপির এই ঝাল ঝাল রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্নাটি করতে অবশ্যই লাগছে ফুলকপি। এখানে ফুলকপিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আমি এখানে ফুলকপি মিডিয়াম সাইজ করে কেটেছি, খুব বেশি বড় নয় আবার খুব বেশি ছোটও নয়। এখন আমি ফুলকপির ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর ব্যবহার করছি হলুদ গুঁড়ো এবং এরপর ব্যবহার করছি লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ এবং লাল লঙ্কার গুঁড়ো সমস্ত কিছুই ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এটা আমি মেখে বেশ কিছুক্ষণ রেখে দিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে আমি 3 চামচ সর্ষের তেল ব্যবহার করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন তেলের মধ্যে পেঁয়াজ, বেশ কয়েকটা কাজু বাদাম আর 3-4 কোয়া রসুন ভাজা হচ্ছে। এর আগে এখানে আমি গোটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। হঠাৎ করে ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ায় দৃশ্যটি আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি আমি কিন্তু এর আগে তেলের মধ্যে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আরও জানিয়ে রাখি, আমি 4টা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা ঝালের পরিমাণ পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। এখন দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু হালকা লালচে রং ধরে এলেই তুলে নিচ্ছি, খুব বেশি কড়া করে ভাজছি না। আপনারা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমি কিন্তু গোটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি। এখন আমি সমস্ত কিছু তুলে নেওয়ার পর এটা রেখে দেবো বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণে ওগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তাই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে এখন আমি ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে সুন্দরভাবে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ফুলকপি ভাজবো না, সুন্দর একটা সোনালি রং ধরে এলে এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, কাজু বাদাম, রসুন এবং শুকনো লঙ্কা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সমস্ত কিছুই কিন্তু ঠান্ডা হলে তবেই আমি গ্রাইন্ডারের জারে দেব। আর এখানে আমি বলে রাখি, আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করছি না, জল ছাড়াই এগুলো কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। তার মধ্যে রয়েছে এক টুকরো দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি যে মশলার পেস্ট তৈরি করে রেখেছি সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটা আমি ভেজে নেব। হাতে সময় ধরে মশলাটা কিন্তু ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই রান্নায় যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। এখন আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় আমি গ্রাইন্ডারের জার ধোয়া জল অল্প অল্প করে দেব আর আমি নাড়তে থাকব। এখন দেখুন মশলার থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে। আবারও আমি জল একটু ব্যবহার করছি। এখন মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন লাস্টবারের মতো আমি জল ব্যবহার করছি। জলের পরিমাণ খুব বেশি দিচ্ছি না, কারণ এই রান্নাটা একটু মাখো মাখোই তৈরি হবে। এরপর ভাজা ফুলকপিগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য ব্যবহার করছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর একটু নেড়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য।
ফিরে এসেছি 5 থেকে 7 মিনিট পর। এখন দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দর মাখো মাখো হয়ে এসছে আর ফুলকপিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা প্রায় হয়েই এসছে, তাই নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে আমি পরিবেশন করে নিচ্ছি। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন রেসিপি বাই শর্মিষ্ঠা, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।